ঠনঠনিয়ায় রামনবমীর মিছিলে Kunal Ghosh মাথায় গোলাপি পাগড়ি পরিয়ে ও গলায় ওড়না ঝুলিয়ে রামনবমীর মিছিলে পা মিলিয়ে সম্প্রীতির বার্তা দিলেন Kunal Ghosh. এদিন Kunal Ghosh তিনি বলছেন, ঈদে যেমন হিন্দুরা সিমুই খেয়েছেন, নিমন্ত্রণ রক্ষা করেছেন, আনন্দ করেছেন, আজ তেমনই মুসলিম ভাই বোনেরাও উৎসব উদযাপন করছেন। এটা মিলন উৎসব, সম্প্রীতির উৎসব। এদিন এই মিছিল ঠনঠনিয়া কালীবাড়ির সামনে থেকে শুরু করে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে গিয়ে মিছিল শেষ হয়। মিছিলে কুণাল ঘোষের সঙ্গে শোভাযাত্রায় হাঁটলেন একাধিক সংখ্যালঘু মানুষও। ঠনঠনিয়ায় রামনবমীর মিছিলে Kunal Ghosh এদিন মাথায় গোলাপি পাগড়ি পরে গলায় ওড়না ঝুলিয়ে রামনবমীর মিছিলে পা মেলালেন Kunal Ghosh. এদিন সম্প্রীতির বার্তাও দিলেন তিনি। তিনি বলছেন যে ঈদে যেমন হিন্দুরা সিমুই খেয়েছেন, আনন্দ করেছেন, নিমন্ত্রণ রক্ষা করেছেন, তেমনই এটা মিলন উৎসব, সম্প্রীতির উৎসব। এদিন এই মিছিল ঠনঠনিয়া কালীবাড়ির সামনে থেকে শুরু করে শ্যামবাজার পাঁচমাথার মোড়ে গিয়ে মিছিল শেষ হয়। এদিন Kunal Ghosh তিনি কি বলছেন শুনবো।
আমরা পরিষ্কার বলছি, এটা সম্প্রীতির বাংলা। কারণ কিছুদিন আগে পবিত্র ঈদে আমরা যেমন ঈদ মিলনে সামিল হয়েছি, আমরা সিমুই খেতে গেছি, তেমনি আবার রামনবমীতে যার যার ধর্মীয় আচার তারা পালন করছেন, কিন্তু যখন শোভাযাত্রা হচ্ছে তখন মুসলিমরাও পা মেলাচ্ছেন। এখানে মোহাম্মদ মজিদের নেতৃত্বে আরো যারা রয়েছেন, আমরা দেখাতে চাই আমাদের পরিষ্কার কথা, ধর্ম যার যার, মুখ্যমন্ত্রী বলেছেন উৎসব সবার, যার ধর্ম ধর্মীয় আচার তিনি পালন করবেন, কিন্তু সেটা যখন সামাজিক উৎসব তাহলে সেটা সবাই থাকবো। যার যার ঈদ পালন করার, যার রমজান মাসে যিনি উপোস করেন তারা তাদের কাজ করেছেন, আবার ঈদ মিলনে আমাদের আমন্ত্রণ করেন, আমরা সবাই যাই একসঙ্গে থাকি। রামনবমী যারা পুজো করার তারা পুজো করেছেন, আবার যখন রাস্তায় শোভাযাত্রা আমরা সবাই আছি। আমরা বলছি ভগবান রাম পুজো পাক, বিজেপি নিপাত যাক। কারণ বিজেপি মেকি হিন্দু, ডুপ্লিকেট হিন্দু, নকল হিন্দু, ভেজাল হিন্দু। বিজেপি হিন্দুত্ব নিয়ে ভোটের রাজনীতি করে, আমরা করি না। আমরা সব ধর্মের যারা, আমরা তাদের।
মাথায় গোলাপি পাগড়ি পরে গলায় ওড়না ঝুলিয়ে ঠনঠনিয়ায় রামনবমীর মিছিলে পা মেলালেন Kunal Ghosh. এদের মিছিলে কুণাল ঘোষের সঙ্গে শোভাযাত্রায় হাঁটলেন একাধিক সংখ্যালঘু মানুষরাও। আপনারা দেখছেন Bartaman Samay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন Bartaman Samay ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.